নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনার কোন মাসে গৃহ নির্মাণ করলে কি ফল লাভ হয়, অর্থাৎ কোন মাসে গৃহ নির্মাণ করা শুভ হয় বা কোন মাসে গৃহ নির্মাণ অশুভ হয়, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। আমি তিনটে সেগমেন্টে ভাগ করেছি। প্রথমে কোন মোটামুটিভাবে কোন মাসে আপনার গৃহ নির্মাণ স্টার্ট হলে, শুরু হলে আপনার ক্ষেত্রে কি ফল লাভ হয় সেটা প্রথম বলবো, কোন পক্ষে আপনার অ্যাকচুয়ালি গৃহ নির্মাণ করা উচিত এবং কোন দিনগুলোকে মেনলি অ্যাভয়েড করা উচিত তা নিয়েও কিন্তু আলোচনা করব। প্রথম সেগমেন্টে বলি, যদি বৈশাখ মাসে, অর্থাৎ মাস ওয়াইজ বলছি, যদি আপনার বৈশাখ মাসে গৃহ নির্মাণ হয়, অর্থাৎ গৃহ নির্মাণ যদি শুরু হয়, তাহলে কিন্তু আপনার জীবনে ধন সম্পত্তি, অর্থ প্রাচুর্য কিন্তু অনেক দিক থেকে বৃদ্ধি পায়। অর্থাৎ আপনার জীবনে ধন সম্পত্তি, অর্থ লাভ কিন্তু ঘটে যদি আপনার বৈশাখ মাসে যদি গৃহ নির্মাণ হয়। যদি আপনার জ্যৈষ্ঠ মাসে গৃহ নির্মাণ হয়, তাহলে আপনাদের জীবনে মৃত্যু, শোক এগুলোর যন্ত্রণা কিন্তু আপনাদেরকে ভোগ করতে হতে পারে। যদি আপনার আষাঢ় মাসে গৃহ নির্মাণ হয়, তাহলে কিন্তু ধনরত্ন লস হতে পারে বা আপনার বাড়িতে কোনো জীবজন্তু বা পশু নাশ হতে পারে, সেই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। যদি আপনাদের শ্রাবণ মাসে গৃহ নির্মাণ হয়, তাহলে আপনাদের জীবনে মৃত্যু বা শোক এই সমস্ত কষ্ট কিন্তু জীবনে ভোগ করতে হতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। যদি আপনাদের ভাদ্র মাসে গৃহ নির্মাণ হয়, তাহলে আপনাদের জীবনে সার্বিক হানি ঘটে, জীবনের প্রচুর বাধা বিপত্তি ক্রিয়েট করে সেই বাড়িতে প্রবেশ করার পর। যদি আপনাদের গৃহ নির্মাণ আশ্বিন মাসে হয়, তাহলে আপনাদের জীবনে স্ত্রীলোকদের সমস্যা বা আপনাদের জীবনে স্ত্রী নাশ হয় বা লাইফ পার্টনারের সঙ্গে অত্যন্ত মনোমালিন্য ঘটে, তার সঙ্গে সম্পর্কের অবনতি হয়, এই ব্যাপারে কিন্তু আপনাদের অবগত থাকতে হবে, তার সঠিক কিন্তু প্রতিকার করতে হবে। যদি আপনাদের কার্তিক মাসে গৃহ নির্মাণ হয়, তাহলে আপনাদের ধন ধান্য লাভ হয়, জীবনে প্রচুর ধন সম্পত্তি, অর্থ লাভ ঘটার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। আপনাদের যদি অগ্রহায়ণ মাসে যদি গৃহ নির্মাণ হয়, তাহলে আপনাদের জীবনে ধন সম্পত্তি লাভ হয়। যদি পৌষ মাসে যদি জন্ম পৌষ মাসে যদি আপনাদের গৃহ নির্মাণ হয়, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে চোরের উৎপাত বা আপনাদের কোনো কিছু চুরি যাওয়া, কোনো কিছু খোয়া যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে যদি পৌষ মাসে আপনাদের গৃহ নির্মাণ হয়। যদি আপনাদের গৃহ নির্মাণ মাঘ মাসে হয়, তাহলে আপনাদের কোনো রকম আগুন লেগে যাওয়ার অর্থাৎ অগ্নি ভয় কিন্তু ক্রিয়েট করে। অর্থাৎ কোনো একটা ব্যাপারে হয়তো আপনাদের বাড়িতে কিছু একটা সামান্য হলেও কিছুটা অগ্নিকাণ্ড হলো বা গ্যাসের কিছু সমস্যা হলো যেখান থেকে হয়তো আগুন লেগে গেল, এমন কিছু ব্যাপার, বা বিদ্যুৎ সংক্রান্ত কোনো একটা ফ্ল্যাশ হয়ে গেল, আগুন লেগে গেল সেই পার্টিকুলার জায়গাটা, এমন কিন্তু ভয় কিন্তু ক্রিয়েট করে। যদি আপনাদের ফাল্গুন মাসে বাড়ি নির্মাণ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে সুপুত্র লাভ হয়, আপনার সন্তান জীবনে অনেক কৃতি হয়, সেই জীবনে অনেক উন্নতি করে। যদি আপনাদের চৈত্র মাসে যদি গৃহ নির্মাণ হয় তাহলে কিন্তু আপনাদের রোগ জ্বালা, বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতা, শারীরিক অসুস্থতা, বাড়িতে একটা শারীরিক সমস্যা কিন্তু ক্রিয়েট করে, সেই ব্যাপারে সাবধান হতে হবে। তাই সব থেকে ভালো হচ্ছে কার্তিক মাসে আপনাদের প্রচুর ধনসম্পত্তি লাভ হয়, অঘ্রাণ মাসে সেখানেও ধনসম্পত্তি লাভ হয়, ফাল্গুন মাসে সুপুত্র লাভ হয় এবং হচ্ছে বৈশাখ মাসে আপনার ধন অর্থ এগুলো কিন্তু লাভ হয়। জেনারেলি এবারে বৈশাখ মাসে, কার্তিক মাসে, অঘ্রাণ মাসে এবং ফাল্গুন মাসে, ফাল্গুন মাসে সুপুত্র লাভ বললাম, অঘ্রাণ মাসে ধনসম্পত্তি লাভ, কার্তিক মাসে অর্থ লাভ এবং বৈশাখ মাসে হচ্ছে সার্বিক অর্থে আপনার জীবনে অর্থ প্রাচুর্য সব সব দিক থেকে লাভ হয়। এই চারটে মাসে গৃহ নির্মাণ সব থেকে বেশি শুভ হয়, বৈশাখ, কার্তিক, অঘ্রাণ এবং ফাল্গুন। এই চারটে মাসে অর্থাৎ বারোখানা মাসের মধ্যে চারটে মাসে গৃহ নির্মাণ করা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভদায়ক হবে। কিন্তু অন্য বাকি যে মাসগুলো রইল, জ্যৈষ্ঠ মাসে মৃত্যু বা শোক, আপনাদের আষাঢ় মাসে ধনসম্পত্তি লস যাওয়া, শ্রাবণ মাসে মৃত্যু শোক, ভাদ্র মাসে সার্বিক হানি হয়, আশ্বিন মাসে স্ত্রীনাশ, পৌষ মাসে চোরের ভয়, মাঘ মাসে অগ্নি ভয় এবং চৈত্র মাসে বিভিন্ন রোগ জ্বালার একটা নেগেটিভ অবস্থান কিন্তু তৈরি করে। তাই এই ব্যাপারে আপনাদের সাবধান থাকতে হবে। আপনাদের যে জায়গাগুলোকে আমি অ্যাকচুয়ালি অ্যালার্ট করছি সেই জন্য কিন্তু সেই ব্যাপার সম্বন্ধে অ্যালার্ট থাকতে হবে এবং আপনার বাচ্চারা যাতে সেই সংক্রান্ত সমস্যা না হয়, আপনি যে অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, যার কাছে বাচ্চার অ্যানালাইজ করবেন, তাকে কিন্তু বলবেন যে আমার সত্যি এই ভয়টা আছে কিনা। যদি নাও থাকে আপনারা কিন্তু সেই সংক্রান্ত ব্যাপারে প্রোটেকশন নেবেন। ধরুন যাদের, ধরুন আমি উদাহরণস্বরূপ বলি, যাদের মাঘ মাসে গৃহ নির্মাণ হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাড়িতে অগ্নিভয় থাকবে, তাদের অবশ্যই কিন্তু হনুমান চল্লিশা পাঠ করতে হবে, মঙ্গলের প্রতিকার নিতে হবে, কারণ মঙ্গলের সঠিক প্রতিকার করার মাধ্যমে কিন্তু অগ্নিভয় বা অগ্নিসংযোগের জায়গাটাকে কিন্তু অনেকটা অনেকটা কন্ট্রোল করে দিতে পারে, অনেকটা আটকে দিতে পারে, ঠিক আছে? সেই জন্য কিন্তু মঙ্গলের সঠিকভাবে প্রতিকার করা উচিত। আবার ধরুন যাদের ধরুন জ্যৈষ্ঠ মাসে তাদের মৃত্যু শোক এগুলো, শনি হচ্ছে আমাদের জীবনে মৃত্যু শোক এগুলোর দুঃখ কষ্টের ব্যাপার, তাই আপনাকে শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। আবার আষাঢ় মাসে যাদের গৃহ নির্মাণ হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ধন সম্পত্তি লস দেওয়ার ব্যাপার রয়েছে, তাই আপনার ইলেভেন হাউসের অধিপতি এবং দ্বিতীয় ভাবের অধিপতিকে কন্ট্রোল করতে হবে, স্ট্রং করতে হবে। এইভাবে কিন্তু সঠিকভাবে প্রতিকার করে আপনার অনেকটা সমস্যাকে কন্ট্রোল করা যেতে পারে। তবে হয়তো সমস্যা আসবে না পুরোপুরি তা নয়, তবে অনেকটাই আটকে দেওয়া যেতে পারে। বোঝা গেল কি বললাম? আমি কিন্তু মোটামুটিভাবে প্রবাবিলিস্টিক ভাবে অ্যাপ্রোচ করে দেখেছি, কারণ সমস্তটাই একটা সম্ভাবনা, সমস্তটাই একটা প্রবাবিলিটির উপর দাঁড়িয়ে রয়েছে অ্যাস্ট্রোলজিটা। তো এই জায়গাগুলো আমি দেখেছি, এদের ক্ষেত্রে হতে দেখেছি। শুক্ল পক্ষে আছে, নেক্সট যে সেগমেন্টটা বলবো, কোন পক্ষে আপনাদের গৃহ নির্মাণ করা শুভ হবে। শুক্লপক্ষে গৃহ নির্মাণ করা আরম্ভ করলে সেটা কিন্তু অত্যন্ত শুভ হবে, কিন্তু কৃষ্ণপক্ষে গৃহ নির্মাণ করা একদমই উচিত নয়, কারণ কৃষ্ণপক্ষে আপনি যদি গৃহ নির্মাণ শুরু করেন তাহলে কিন্তু চোরের ভয়ের একটা সম্ভাবনা থাকবে।
নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যখন গৃহ নির্মাণ শুরু করবেন মেনলি দুটো ডেটকে আপনারা একটু এড়িয়ে যেতে চেষ্টা করবেন। সেটা হচ্ছে খোঁড়াখুড়ির যেহেতু ব্যাপার, গৃহ নির্মাণ করতে যাচ্ছেন, মঙ্গলবার এবং রবিবারকে একটু সেই সেই ডেট ডেগুলোকে আমি একটু এড়িয়ে যাবেন। কোনো বা কোনো দিনই কিন্তু মঙ্গলবার বা রবিবার গৃহ নির্মাণের কাজ কিন্তু শুরু করবেন না, যেটা আপনার জীবনে অনেক বিপদের সম্ভাবনা ক্রিয়েট করে, মান সম্মান নাশ করতে পারে, বা আপনার জীবনে ভুলভালভাবে অ্যালিগেশন আসতে পারে, বা আপনার সম্পত্তি নাশ হতে পারে। এই জায়গাগুলো মানতে হবে। এগুলো যদি একটু মেনে চলেন দেখবেন মানতে তো কোনো ক্ষতি নেই, তো এগুলো মানলে দেখবেন আপনাদের জীবনে অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। তো আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.